এলা জান, তুমি এটা করতেছো কি লিগা? তোমার শরীরটা নরম লাগতেছে, তুমি কি জিম করা বাদ দিছো নাকি?
有人，
hello
hello, ও জান, আমি বাড়িতেই।
কই তুমি? এলা এ বাড়ি তুমি?
হ্যাঁ,
তুই কুম্বা বাইরে আমি পুরান দোকানে বয়ে দিছি তোমার লাগিয়া।
এই যে আইতাছি, র অল্প ফেসো, আইতাছি আইতাছি
আমি ছেলে মানুষ হয়ে বইতাই, তুমি বেড়া মানুষ হয়ে গরম হইতে হও।
আইতাছি আইতাছি জান।
ও জান, একটা চুম্মা দাও নি,
ও দিতাছি দিতাছি, কারো।
চালাই দাও চালাই দাও।
खत्म, bye bye, tata, good bye, गया।
আলাপ কর আলাপ কর আলাপ কর আলাপ কর, সুমা দে সুমা দে
হ্যালো জান, কি হইছে তোমার?
সুমা দে।
চুম্মা দে দেরি কে?
দিতাছি দিতাছি,
বাইগান।
আইতাছি আইতাছি।
কুম্বালাতে বইছে আমি জলস্তি বেড়িটা থয়া তুমি মুটে মুটটা মুজুর আমারে তো পরকিয়া লাইন মারা, তোমার আজ লাইন মারা মারাইতাছি খারো অজ্জা।
উদয় ও বিশ্বাস বোন,
অফিসার বোন অফিসার বেটা কবা তোমার সোমা দিবা লাগে মুটটা মুজুর আমি বুঝি না আমারে তুই কেন লাইনটা মারো মুটটা মুজুর। আচ্ছা খারো কই লক করবার লাগে চল আচ্ছা আমি যাম লক করবার লাগে তুই এনে খারো বেটাছি
কি মাইকের সিপাত পড়লাম আজ তো আর যাইলে আমার মাইকে আর
চল কই লক করবে হলে না দেখাই দিবা কিছু শপিং মুটটা মজুর তোর যে শপিংটা করাই দেবো আমি তো তোর শপিং কি চাইছে আমার শপিং কি চাইছে চল কই লক করাস চল সব সময় তো লক করা যে জায়গা সেই জায়গায় বদলে যা মারে
শোনো, চলো শপিং করে গিয়ে চলো যাই।
আগ্গা ঘন ঘন কাক দে ঘন ঘন কাক দে আগ্গা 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 লাইন মারার সময় সুমা দিতে সময় কি হচ্ছে আগ্গা কোন জায়গা জায়গা কই জায়গা কই তুই এনে খারাপ এক ইঞ্চি লড়বি না যে বেকার খারাপ হয়ে যাবে বেকার হয়ে থাকবে।
আল্লাহ তুমি খালি আমার আজা বাসাই দাও, দুধটা হয়নি খাওয়ামো, বেডটা হয়নি।
लेकिन एक सेकंड।
ভাই একটা মহিলা মানুষ দেখছুন? হেই আমি একটা টেনশনের মধ্যে আছি, দেন গে গে এদিকে জ্বালার মধ্যে এক জ্বালার মধ্যে আরেক জ্বালার মধ্যে আইয়া দিতেছে। আমার বেটি দেখছুন? আরে আমার বেটি তো আমার দোষিক লইছে যায় না।
এলা ওহন ফোন করছি, কয় ঘন্টা হয়ে গেল ফোন মারছে, বা খবর। এলা জান তুমি আইছো?
有人，
আল্লাহ জান, তুমি এত সুন্দর হইলে কি বাগে? তুমি কি মালয়েশিয়া গেছিলা নাকি? এলা জান, তুমি এটা করতেছো কি লিগা? তোমার শরীরটা নরম লাগতেছে, তুমি কি জিম করা বাদ দিছো নাকি?
এলো জান কোন বালা তো আইছ, মাস্কটা আর খুলো না, ডেলি তো এরম করো না, আপনি খুলে একটু দেই। কে রাইনে
আমার চিনছ না তুমি কেডা?
চিনলে কি আর এবার ডরাই গেছি।
কারে ফোন মারছিলা তুমি? কারে কইছিলা এই জায়গাতে লক করতো? কেডা?
আমি যারা বাবা ভাই হেরে কইছিলাম।
তারে বালা পাও হে আমার জামাই, হের বউ আমি। কি চাইছো কি চাইছো? সংসার ভাঙবার লাগে আগুন লাগাইতাছ, তুমি জানো না, তুমি জানো না বউ
এই কেটা এটা?
ওগো
কেডা?
আইছো তো বেডি আমার মারে
হ্যাঁ আরে কারণ জঙ্গলের আমি বেটি বেশি হয় না।
মনে মনে মাইরা বাপ আনি কেডা? এটা কেলা?
আমার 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 পরিবার।
আইনের পরিবার, আইনের পরিবার আমার আমার জামাই লগে কেরে?
হ্যাঁ
আমার জামাই লগে এনে লক করেন।
উদাই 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 মিঠা কথা কইতেছে।
আজ লক করবার কথা, আজ আমার জামাই লগে।
আজ যাই কেন?
এই ঠিকানা ওনো ঠিকানা ঠিকানা
এটা কেন আমি চিনি না, চিনি না।
হ্যাঁ
ওনো কো বালা বালা ক কি হইছে?
হ্যাঁ বেড়া এরকম দাওরা বেটে বেড়া আমার বেটি মারতাছে।
ওনো কো বালা বালা ক ঠিকানা।
হ্যাঁ, এই যে এলাই আমার কইছেন চুমা দিবা,
উদাই
দেখো নাইনার বেডি রাখতার না, বেডি রাখবার আই ওই।
হ্যাঁ কিসে কিসে?
চুমা দিবা আর লক করলাম হইলে আজ যা।
হ্যাঁ
আজ যে কতটা দিন ধরে আমার বেড়ারে আমি চক্ষু দিবার,
ওগো
হুম
আজ যে কতটা দিন ধরে আমার বেড়ার লোক আমি ভাই না, খালি এই জাইনের বেড়ি অসভ্য বেড়ি এনোটা হায়া না হেনোটা হায়া না হেন
হুম
এই বেডি অসব মসব কই না তাই বেডি লাই কই না লাভ, আমার কি দোষ?
লক করে না। আর চুপ চুপ,
হ্যাঁ আইনার বেড়া আমার ফোন করে, আইনার বেড়া আমার বগলায়, এর আমি আই নলকে আইতাম।
বেড়া এনা কেডা এ আমার যে ফানজা যে লুতা লুতা বানাইছে, আমি কি এক ফানজার থার পাইছি না? এই বেড়া আইনের কইতার বাইন আজ পর্যন্ত রে বেড়ি আইনের ফানজা একটা দিছে, আমার যে যে নরম ফানজা দিছে, এই আমার বেড়া যে আমার প্রতি মন উঠছে কেন লিগা এই আইনের বেড়ির নরম ফানজা পাই আমার প্রতি মন উঠছে।
আন্নি আবার কি হুনাইলেন? 5 বছর ধরে সংসার করতেছি, হ্যাঁ কয়েকদিন বড়াই কইছি, কয়েকটা দাবি করছি যে এটা আলা হয়ে যায় না না ও হানাই না তখন তখন না তখন তারে এটা রে এটা বালার
ये सब क्या देखना पड़ रहा है?
দেখছো আমার কিছু।
দেখা তোমার দেখছো না, তোমার তুমি ভাই যাও তোমার হারামজাদি ইংরাজিতে যে কুপটা শুরু হারাম খালি মাইর গেল আমুক ফারবি দরিয়া হারাম খুর।
পিটকা দেন গিয়া হ্যাঁ বাদ্য খুব শুরু করুন। আর তুমি চলো মুটটা মুজু তোমার একটু দেখবার আছে, আয়ো কথা নিজে লাইন মারতারা মারাইতেছি চলো।
আমি কেন মরি না?